এডি হলো আমি জানি সাজনা, ঠিক আছে? তোমরা কিতা জানো কয়ো। আর তাই কনসুমতে কইতে আছে এডি বলে বাজনা। তোরা কিতা রে গছ এটি রে?
বাজনা ওই লাল রে কয় সাজনা, এটি বাজনা,
আমি সাজনা।
আমি তো সারা জীবন আমি ছোটবেলাতে জানি না আমি এটি সাজনা, তাই অখনে ক বাজনা।
বাজনা ওই
ঘটনাটা কিতে হইলো?
আমি জানি না,
কিলো সন্ধ্যা তুই আনছ, তুই কি জানোস কিতা এটি?
সত্যি
আমরা বাড়িতে এটি না হলে কোনো দশ পনেরোটা গাছ আছে। আমিও ছোটবেলা থেকে জানি এটি সাজনা, ওখানে তাই কইতেছে বাজনা, এটা কইতাম পারি না আমি।
বাজনা।
তুই তুই জানাচ্ছি, তুই তো ছোট মানুষ, কুচ্ছু জানাচ্ছা, সাংসারিক মানুষও জানাচ্ছা।
আমি সাজনি, আমিও জানি না, আমি জানি সাজনা, সাজনা জানি।
এই এটি সাজনা হইলে, এই শুনো এই শুনো শুনো, এটি যদি
আমি কই এটি বাজনা, আর লাল ডিরে সাজনা।
তাই কইতে বাজনা। হ্যাঁ,
আমার কথা শোনো, এটি যদি বাজনা হইতো ঠিক আছে, তুই যেটা কইতেছে বাজনা, এটা তো স্বাদ নাই, আমি যতদূর জানি।
হ্যাঁ,
এটি তৈলে পাইকারি মানুষ আয় সেটা বাইতে নিলে হইলে না, নিলে হইলে সব বাজনা সাজনা হইতো নিলে হইলে
যেদিকে নাই যেদিকে নাই
কত হলো তারা সাজনার বাজনা নিয়ে মানে কনফিউজ, মানে খুব তক্র তক্রি চলছে।
এদিকে না, এটা না, পাইকারি মানুষ আয় বাড়ি থেকে লইলে।
দাঁড়া কি তো কনসুম দে কনসুম।
আরে সবজি
তারা তো জানবো না, তারা তো কইতেছে সাজনা, তারা তো সাজনা হিসাবে নিতে আছে।
আমরা বাড়িতে জানতাছে।
সাজ কি ও না কি বাজনা, সত্যি সত্যি বাজনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা তর্ক বিতর্ক বাদ দে। এটা তারা কইব, জনতা কইব এটা সাজনা না বাজনা।
আমি জানি সাজনা।
তুইও জানো সাজনা, আমিও জানি সাজনা।
আমি জানি
মানে কত হলো তাই পায়েলের কথা হলো সাজনার থেকে বাজনা, আরে সাজনা স্বাদ স্বাদ বেশি, স্বাদ বেশি, বাজনাটা স্বাদ কম, মানে এটা বাজনা। কিন্তু আমার কাছে এটাই স্বাদ বেশি লাগে, আর আমি তো জানতাম এটাই সাজনা, তোমরাই জানো।
লাল দেখাইছো না,
হ্যাঁ লালটাও খাইছি, কিন্তু সাজনার বাজনা দেখো আমি তো জানি, আমি ভাবছি মানে মোটো হয়ে গেলে বুড়ো হইলেও হয়তো বা বাজনা কয়, হ্যাঁ
খাইছো না
আলাদা গাছ আছে।
কিন্তু এটাতে যে বাজনা কয় আমি জানি না, তোমরাই কও এটারে কিতা কও, কি কয় এটারে, ঠিক আছে আমি জানি না, তোমরা আবার কমেন্ট করো। তো বাজারে তো সাজনার প্রচুর দাম তোমরা জানো, ঠিক আছে। তো তারা বাড়িতে বলে সন্ধ্যা তারা বাড়ির সাজনা খুব আছে, প্রচুর আছে। তো আমি কইছি আমার সাজনা খুব প্রিয়, তাই ক তারা বাড়িতে বলে কেউ খানা, ঠিক আছে। তো এর লেগে সাজনা আমার লেগে আনছে ফ্রিতে ফ্রিতে। তো তোমরা যদি কেউ সাজনা খাইবা মনে করো কিনা নিতে লাগবো, বাট কইও আমারে, তাই কমো আইন তোমরা কাছে দিত, ঠিক আছে। একদম সস্তা, খুব কম প্রাইজে পাইবা, খুব কম প্রাইজে। তোমরা যদি কেউ সাজনা কিনতে চাও তারা বাড়িতে বলে কেউ খায় না, কিন্তু আমার যে প্রিয় জিনিস, মানে কি টাকা দারুণ প্রিয় জিনিস আমার এটা।
তা ও ভেতরে কালকে আমার মা বানাইছে শসা দিয়ে, এত ভালো লাগছে জানো নি?
সেদিনও আন্না দিছিল, দারুণ স্বাদ হয়েছে তরকারিটা,
ভাজা
শসা দিয়ে বানাইছে ও কি ভালো লাগছে জানো নি?
আজ খুব মন খুশি করে আন্না দিছে। আজ নিমু নিয়া খামু। আর তোমরা যদি কারোর লাগে কমেন্ট করে
সরষে হ
আরে আছে না
জানাইবা।
বানাইছে।
বাসে উঠতে করো।